সংস্করণ নামে অত নমো নমাই গঙ্গা, কত মুখে মুখে বাত, বড় বড় বাত, দিলকা বাত, ভাষণ চলেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। যে টাকা ভোটের খরচ, ভোটের টাকায় ঘুষ দেয় পরিকল্পিত বন্যায় জল ছাড়ার জন্য, এবং অতি দুর্যোগ, অতি বৃষ্টি সারা ভারতবর্ষের প্রতিটি জায়গাতেই হচ্ছে।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। ধসে কোথাও ঘরবাড়ি, কোথাও সেতু ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত রাস্তাঘাটও। এই বিপর্যয়ে কুড়ি জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবার উত্তরবঙ্গে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে রওনা দেওয়ার আগে দমদম বিমানবন্দর থেকে মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেন রাজ্যের প্রশাসনিক প্রধান। জানান, মৃতদের পরিবারের একজনকে হোমগার্ডের চাকরি দেওয়া হবে।
যারা মারা গিয়েছেন তেইশ জন, আঠেরো জন দার্জিলিং, মিরিক, কালিম্পং, মিরিকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, এবং নাগরাকাটায় পাঁচজন মারা গেছেন। এই তেইশ জনের রিপোর্ট আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। তাদের প্রত্যেক পরিবারকে আমরা পাঁচ লাখ টাকা করে, যদিও আমি জানি জীবনের বিকল্প কখনো টাকা হয় না, কিন্তু যে চলে যায় তার পরিবার তো রয়ে যায়। পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এটা আমাদের সামান্য কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশনও বলবো না, সামাজিক কর্তব্য। পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন দেওয়া হবে এবং প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হবে, যাতে পরিবারগুলো নিজের পায়ে দাঁড়াতে পারে, কারো মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়।
তবে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন, উত্তরবঙ্গের বন্যা ম্যান মেড, ডিভিসি ইচ্ছে করে জল ছেড়ে বন্যা করে দিয়েছে, ঠিক করে ড্রেজিং হলে এমনটা হতো না। মুখ্যমন্ত্রী সাফ অভিযোগ, গঙ্গা সংস্কার হয় না, এই দুর্যোগ পরিস্থিতি ইচ্ছাকৃত তৈরি করা হয়েছে বলেও তোপ দাগেন তিনি।
ডিভিসি তো ইচ্ছে মতো জল ছাড়ছে, পুরোটা নিজেদের খালি করে দিয়ে নিজেদের বাঁচাচ্ছে, ঝাড়খণ্ডকে বাঁচাচ্ছে। ঝাড়খণ্ড বাঁচুক আমি চাই, ডিসিল্টেশন করছো না কেন? আজকে কুড়ি বছর ধরে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে পরিকল্পিত বন্যায় জল ছাড়ার জন্য, এবং অতি দুর্যোগ, অতি বৃষ্টি সারা ভারতবর্ষের প্রতিটি জায়গাতেই হচ্ছে। উত্তরাখণ্ড থেকে শুরু করে বিহার থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে, আর বাংলা তো নৌকার মতো। যদি ফরাক্কাটা ড্রেজিং করতো, যদি কলকাতা পোর্ট ড্রেজিং করতো, যদি হলদিয়া ড্রেজিং করতো, যদি ডিভিসি পাঞ্চেত মাইথন তারা ভালো করে যদি পলিগুলোকে সরিয়ে দিত, তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। অনেকটা জল ধারণ করবার ক্ষমতা তাদের থাকতো। গঙ্গা সংস্করণ নামে অত নমো নমাই গঙ্গা, কত মুখে মুখে বাত, বড় বড় বাত, দিল কা বাত, ভাষণ চলেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
মমতা প্রশ্ন তোলেন, কতটা জল সামলাবে রাজ্য সরকার? বিহার, উত্তরপ্রদেশ থেকে জল আসছে, গঙ্গা টইটুম্বর, ডিভিসি ইচ্ছা মতো জল ছেড়ে চলেছে। মাইথন, ডিভিসি পাঞ্চেতের জন্য জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে লাগাতার। কলকাতার কি অবস্থা হয়েছিল সেদিন। এদিকে ভুটান, সিকিমের জলে নাগরাকাটা, ধূপগুড়ির ভয়ঙ্কর অবস্থা। ম্যানমেড বন্যায় এতগুলো প্রাণ গেল।
কতটা রাজ্যের আমরা জল সামলাবো? বিহারে বৃষ্টি হলে জল চলে আসছে ফরাক্কা দিয়ে, ইউপিতে বৃষ্টি হলে ফরাক্কা দিয়ে জল চলে আসছে গঙ্গায়, গঙ্গা টুবুটুবু হয়ে যাচ্ছে। আমাদের জলটা যাবে কোথায়? ডিভিসি, পাঞ্চেত কোনো জল ভরবার ক্যাপাসিটি নেই। তাহলে রাখার দরকার কি? ড্যাম না থাকলে ভালো হতো, তাহলে জলটা ন্যাচারাল কোর্সে আসতো, ন্যাচারাল কোর্সে বেরিয়ে যেত। ডিভিসি যতক্ষণ পর্যন্ত এইভাবে জল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমাদের অন্য ওয়ে আউটের ব্যবস্থা করতে হবে। আমরা তো চাই ড্যামের দরকার নেই, ড্যাম থেকে কি লাভটা হলো?
দুর্যোগের কারণে উত্তরে আটকে পড়েছেন বহু পর্যটক। সে প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, সব হোটেলকে নির্দেশ দেওয়া হচ্ছে যাতে আটকে পড়া পর্যটকদের থেকে কোনো রকম টাকা নেওয়া না হয়। এই খরচ পুরোটাই বহন করবে সরকার। পাশাপাশি আটকে পড়া বাসিন্দাদের রাজ্যের উদ্যোগেই ঘরে ফেরানো হচ্ছে বলেও জানান মমতা।
টুরিস্টদের সব রেস্কিউ করেছি অলরেডি। আমরা পঁয়তাল্লিশটা ভলভো বাসে টুরিস্ট যারা ওখানে ছিল দুশো পঞ্চাশ জনকে আমরা শিলিগুড়িতে রাখার ব্যবস্থা করেছি এবং পাঁচশো জনকে আমরা পঁয়তাল্লিশটা ভলভো বাস এবং নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাসে আমরা তাদের নিয়ে আসছি। আর টুরিস্টরা যারা আসতে পারেনি এখনো পর্যন্ত হোটেলগুলোকে বলা হয়েছে তোমরা কোনো খরচা নেবে না ওদের কাছে, দরকার হলে গভর্নমেন্ট দেখবে। কারণ অনেক সময় জলে মানুষের টাকা পয়সা কাগজপত্র সবকিছু নষ্ট হয়ে যায়।
মুখ্যমন্ত্রী জানান, প্রশাসনের সব স্তরে ত্রাণ ও উদ্ধার কাজ জোর কদমে চলছে। রাস্তা, যোগাযোগ ব্যবস্থা এবং বিদ্যুৎ সংযোগ যত দ্রুত সম্ভব স্বাভাবিক করার নির্দেশ দেওয়া হয়েছে। নবান্নের কন্ট্রোল রুমে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের বর্তমান পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করেন। তিনি ভার্চুয়াল মাধ্যমে উত্তরবঙ্গের পাঁচটি জেলার জেলা শাসকের সঙ্গে বৈঠক করেন। পর্যটকদের নিরাপত্তার বিষয়েও মুখ্যমন্ত্রী আশ্বাস দেন। সৌভিক সান্যাল ও সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.